আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন এবং যারা তারেক সিটিভি অনকে ফলো করেন তারা সবাই ভালো আছেন এবং ভালো আছেন সাকিবিয়ানরা, ভালো আছেন তুফান সিনেমার ভক্তরা। আপনারা ইতিমধ্যে জেনে গিয়েছেন যে কলকাতায় তুফান সিনেমা প্রচারণায় চলছে শাকিব খান। শাকিব খান কিন্তু কলকাতায় গিয়েছে তুফান সিনেমার প্রচারণা করার জন্য। তো আশা করি তুফান সিনেমা কে কে দেখেছেন, কে কে দেখেন নাই অবশ্যই আমাকে জানাবেন, এই ভিডিওর কমেন্টের মাধ্যমে জানাবেন আসলে কে কে তুফান সিনেমা দেখেছেন এবং কে কে দেখেন নাই, এটি আজকে জানতে চাবো। তো আসলে বিষয়টা তুফান সিনেমা নিয়ে কথা বলার উদ্দেশ্যটা হলো, কারণ তুফান সিনেমাটা অবাস্তব একটি সিনেমা হয়েছে, মানে অনেক সুন্দর একটি সিনেমা। এই ঝড় বৃষ্টিতে তুফান সিনেমা দেখা উচিত আমি মনে করি। আর বিষয়টা হচ্ছে তুফান সিনেমা নিয়ে যে বিষয় বলবো, অনেকে অনেক ধরনের প্রশ্ন করেছে। প্রশ্নটা হচ্ছে যে আমরা টিকিট পাই না, টিকিট নাকি ব্রাকে বিক্রি হয়ে যায় এবং অন্য লোকদের কাছে বিক্রি হয়ে যায় টিকিটগুলা। অনেকে আমার কাছে রিপোর্ট করেছে যে তুফান সিনেমা দেখার জন্য অনেকে হলে যাওয়ার চেষ্টা করেছে, কিন্তু হলে যায় টিকিট পায় না। এই জিনিসটা আসলে আমার কাছে মানে পছন্দ না যে হলে যাবে, দর্শক হলে যাবে টিকিট পাবে না, এটা কেমন কথা? হলে যাবে টিকিট পাবে না কেন? আসলে আমি মনে করি যারা হলের দায়িত্বে রয়েছেন ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন, সাকিবিয়ান যারা আছেন ভিডিওটি শেয়ার করে দিবেন এবং ভিডিওটি সবার কাছে প্রচার ব্যবস্থা করে দিবেন, যত আমার ভিডিওটি হল মালিকরা যেন শুনতে পায় এবং শাকিব খান সুপারস্টার যে আমাদের কিং খান উনিও যেন শুনতে পায়। হলের মধ্যে দর্শক গেলে কেন টিকিট পাওয়া যায় না, কেন টিকিট পাওয়া যায় না, এই টিকিট নিয়ে কিছু কথা বলবো। এবং শাকিব খান ইতিমধ্যে জানেন যে কলকাতায় প্রচারণার জন্য চলে গিয়েছে। তো কলকাতায় সারাটা কলকাতায় এখন তুফান চলবে। তুফান মানে এই তুফান সেই তুফান না, কোনো ঝড় তুফান হয়তো চলতে পারে, কারণ তুফান সিনেমা এমন একটি সিনেমা, তুফান তুফানের মতোই চলে। তুফান সিনেমার ডায়লগগুলা অসাধারণ ভালো লেগেছিল আমার। আমি চাই যে তুফান সিনেমাটি যারা দেখেন নাই অবশ্যই দেখার চেষ্টা করবেন। এবং কি আর কলকাতায় যারা রয়েছেন, আপনাদের সৌভাগ্য যে আপনাদের কপালটা ভালো যে শাকিব খানের মতো শাকিব খানের মতো একজন সুপারস্টারকে আপনারা কলকাতায় দেখতে পারছেন, যে শাকিব খান নিজেই তুফান সিনেমা নিয়ে কথা বলছে এবং তুফান সিনেমা নিয়ে প্রচারণা করছে। আমার মনে হয় না যে অন্য কোনো সিনেমা নিয়ে কলকাতায় যে উনি কথা বলেছে কিনা, কিন্তু আমি যতটুকু বুঝতে পেরেছি যে তুফান সিনেমা নিয়ে তিনি কলকাতায় আলোচনা করছে এবং প্রচারণার কাজ চালাচ্ছে আর কি। তো যেই টিকিটের যে বিষয়টা, অনেকে তুফান সিনেমা দেখতে যায় প্রতারণার শিকারও হয়েছে, কারণ কেননা তারা টিকিট পায়নি, টিকিট পায় নাই। অনেক দূর দূরান্ত থেকে এসে হলে আসে, হলে আসার পরে দেখা গেছে সিনেমা দেখার জন্য অনেক কষ্ট করে যায় যে সিনেমা আমরা দেখব, মানে আশা করে যাই যে শাকিব খানের একটা সিনেমা আসলে কিন্তু মানুষের হই পাল্লা লেগে যায় চারিদিক দিয়ে যে শাকিব খানের সিনেমা আসছে, আমরা হলে যাব দেখতে। কিন্তু হলে দেখার সৌভাগ্যটা অনেকের হয় না, তার কারণ হচ্ছে টিকিট। এই টিকিটটা যারা এই কাউন্টারে যারা টিকিট বিক্রি করে, যারা হল কাউন্টারে টিকিট বিক্রি করে, তাদেরকে আসলে বোঝার উচিত যে শাকিব খানের সিনেমা দেখার জন্য সবাই পাগল, সবাই দেখতে চায়, কিন্তু ওই সিনেমা দেখার জন্য যে টিকিট প্রয়োজন, এই টিকিটটা কেন পায় না? আর টিকিট বেশি করে সাপ্লাই করতে পারেন না কেন? টিকিট বেশি করে চাপাবেন, টিকিট বেশি করে চাপাবেন। আর যারা শাকিব খানের সিনেমা হলে রাখেন, যারা শাকিব খানের এই হলে সিনেমা যারা চালান, তারা অবশ্যই টিকিট বেশি করে টিকিট রাখতে হবে এবং টিকিট কিন্তু ব্ল্যাকে বিক্রি করা যাবে না, মানে আউটসাইডে বিক্রি করা যাবে না। মানুষ অনেক দূর দূরান্ত থেকে অনেক কষ্ট করে হলে আসে যে সিনেমা দেখবে, শাকিব খানের সিনেমা দেখবে, অনেক দূর দূরান্ত থেকে আসে যে শাকিব খানের তুফান সিনেমা দেখতে আসবে। কিন্তু ওই বিষয়টা আমি মনে করি যে এই যে ব্র্যাকেট যে টিকিটগুলো বিক্রি করে, বাইরে যে টিকিটগুলো বিক্রি করে, ওইটা আসলে খারাপ খারাপ দেখাচ্ছে আমার কাছে, কারণ দর্শক এত কষ্ট।